আসসালামু আলাইকুম। অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে আসলে ভাই কোন মুরগা পালন করব, কোন মুরগি পালন করব, কোন মুরগি পালন করলে লাভবান হওয়া যায়, বেশি ইনকাম করা যায়। আমার প্রথম কথা হচ্ছে যে মুরগি পালন করে বেশি ইনকাম করা সম্ভব না। আর তাৎক্ষণিক আপনি আজকেই মুরগি পালন পালন শুরু করছেন, আগামীকালকে যে আপনি ইনকাম করবেন বিষয়টা তেমন না। এটা হচ্ছে প্রত্যেকটা মুরগি থেকেই আপনি ইনকাম করতে পারবেন, এটা সম্ভব। তবে আপনাকে ধৈর্য ধরতে হবে এবং পরিশ্রম করতে হবে, ইনভেস্ট করতে হবে। একটা ব্যবসার মূল থিওরি হচ্ছে তিনটি। যদি আপনার কাছে মূলধন না থাকে ব্যবসা আপনি করতে পারবেন না, যদি ধৈর্য না থাকে ব্যবসা আপনি করতে পারবেন না, যদি পরিশ্রম না থাকে তাও আপনি পারবেন না, আপনাকে দিয়ে খামার হবে না। তিনটা কারণে আপনাকে দিয়ে খামার হবে না। মূলধন না থাকলে আপনাকে দিয়ে খামার হবে না, যদি আপনি পরিশ্রম না করতে পারেন আপনাকে দিয়ে খামার হবে না, যদি আপনি ধৈর্য না ধরতে পারেন তাহলে আপনাকে দিয়ে খামার হবে না। কেন বললাম এই কথা? আপনার যদি মূলধন না থাকে তাহলে আপনি খামার শুরু করবেন কি দিয়ে? মূলধন আছে, আপনি খামার শুরু করে ফেললেন, তাহলে আপনি যদি খামার শুরু করে ফেলেন তাহলে খামারের যে আপনার কাজ কাম, পরিশ্রম যদি না করেন তাহলে আপনার খামারে মুরগি তুললেন অথবা পাখি তুললেন অথবা ছাগল তুললেন অথবা গরু তুললেন, তোলার পরে কি এগুলো কি বড় হয়ে যাবে? এগুলো পরিচর্যা করতে হবে না, পরিশ্রম আপনাকে করতে হবে। আর আপনি পরিশ্রমও করলেন, আপনি মূলধনও দিলেন, দেখা যায় আপনার প্রথম মাসে লাভ আসে নাই, দ্বিতীয় মাসে লাভ আসে নাই, তৃতীয় মাসে লাভ আসে নাই, প্রথম গরু থেকে আপনার লাভ আসে নাই, প্রথম ছাগল থেকে আপনার লাভ আসে নাই, তাহলে আপনি কী করবেন? খামার বন্ধ করে দেবেন। তাহলে খামার বন্ধ করে দিয়ে আপনি কি লাভবান হবেন? এখন তাহলে কি করতে হবে? আপনার তিনটা জিনিসের সমন্বয় থাকতে হবে। আপনাকে প্রথমত হতে হবে আপনি পরিশ্রমী, আপনি ধৈর্যশীল এবং মূলধন লাগবে। তিনটা জিনিসের সমন্বয়ে আপনি ব্যবসা করবেন, ইনশাল্লাহ খামার করবেন, খামারে আপনি সাকসেসফুল। সেটা হোক আপনি মুরগির কথা অনেকে আমাকে প্রশ্ন করেন, সেক্ষেত্রে আমি একটা কথা বলবো, যদি আপনি পাউমি মুরগি করেন তাতে আপনি সাকসেসফুল হবেন, টাইগার মুরগি করেন তাতে আপনি সাকসেসফুল হবেন, দেশি মুরগি পালন করেন তাতে আপনি সাকসেসফুল হবেন। কোনোটাতে আপনি ব্যর্থ হবেন না। ধৈর্য লাগবে, সময় লাগবে। এক চালানে লস আসছে, পরের চালানে স্বাভাবিক হয়ে যাবে, সমস্যা নাই, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। তো আপনি টাইগার মুরগি থেকে কীভাবে লাভ করবেন? টাইগার মুরগি থেকে লাভ করার অন্যতম সুযোগ হচ্ছে এই যে এই যে আমার হাতে এই যে আমার হাতে যে মুরগিটি দেখছেন, এটা টাইগার মুরগি। এটার বয়স আজকে চল্লিশ দিন, এর ওজন আছে আজকে এক কেজি, প্রায় এগারোশো গ্রামের কাছাকাছি এর ওজন আছে। এই মুরগিটি আপনি চল্লিশ দিনে যদি এক কেজি ওজন হয় টাইগার মুরগি, ধরেন বাজার দর যদি হয় আপনার যদি দুইশো টাকাও যদি বাজার দর হয় এই মুরগিটার কেজিতে, তাহলে আপনি কেজিতে হারে যদি বিক্রি করেন তাও আপনার দুশো আমি দুশো দশ টাকা বা দুশো টাকায় দিলাম, দুশো টাকায় ধরা যাক। তাহলে আপনার কি দুইশো টাকা যদি একটি মুরগি আপনি বিক্রি করেন চল্লিশ দিন পরে, একটা ডিমের দাম, একটা আপনি যদি বাচ্চা হিসাব করেন তাহলে এই বাচ্চাটার দাম তিরিশ টাকা। তিরিশ টাকা বাচ্চা বাদ দেন, এই মুরগিটি খাবার খাইছে সর্বোচ্চ তিন কেজি খাবার, দুই কেজি খাবার, দুই কেজি খাবার ষাট দুগুণ একশো বিশ টাকা, আর পঞ্চাশ আর হচ্ছে তিরিশ টাকা যদি মুরগির বাচ্চার দাম হয়, তাহলে সব মিলিয়ে এই মুরগি এই মুরগিটির দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ওষুধ আছে দশ টাকা, তাহলে একশো ষাট টাকা। একশো ষাট টাকার মুরগিটি আপনি বিক্রি করতেছেন কত টাকা? দুইশো দশ টাকা বা দুইশো টাকা। তাহলে আপনি চল্লিশ টাকা পার মুরগিতে লাভ হচ্ছে। যদি এক হাজার টাকার মুরগি করেন, এক মুরগি থেকে যদি আপনি চল্লিশ টাকা লাভ করেন, বাজার যদি কম থাকে, এক মুরগি থেকে যদি চল্লিশ টাকা লাভ করেন, তাহলে এক হাজার মুরগি থেকে আপনি চল্লিশ হাজার টাকা লাভ করবেন। এটা তো হচ্ছে প্রথমত আপনি ওইভাবে লাভ করলেন। দ্বিতীয়ত হচ্ছে যে নিজে যদি ডিম উৎপাদন করে মুরগি করেন, সেক্ষেত্রে দেখা যায় একটা ডিম উৎপাদন করতে খরচ হয় তেরো থেকে চোদ্দো টাকা। তারপরে যখন মুরগি করবেন, আপনি যখন এটাকে বাচ্চা বা মেশিনে দিয়ে বাচ্চা বের করবেন, তখন অ্যাভারেজ যদি আপনার নাইনটি ফাইভ পার্সেন্টও যদি হ্যাসিং রেট আসে, তাহলে আপনার বাচ্চার দাম পড়ে যায়, বিদ্যুৎ বিল সহ, ইনকিউবেটারের বিদ্যুৎ বিল সহ বাচ্চার দাম পড়ে আপনার আঠারো থেকে উনিশ টাকা, আমি তিরিশ টাকা ধরছি। সেক্ষেত্রে এক হাজার বাচ্চাতে আপনি যদি এক হাজার টাকা লাভ করেন, আরে দশ টাকা করে লাভ করেন, তাহলে দশ হাজার টাকা। তাহলে আপনি ওইদিকে লাভ করতেছেন তিরিশ দশ হাজার টাকা, এদিকে লাভ করতেছেন চল্লিশ হাজার টাকা। এক হাজার টাইগার মুরগি এক মাস লালন পালন করে আপনি চল্লিশ হাজার টাকা লাভ করতেছেন। তাহলে টাইগার মুরগি আসলে যদি আপনি সঠিক পরিচর্যা করতে পারেন এবং আপনি এটাকে যদি উপযুক্ত পরিবেশ দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ এটা চল্লিশ পঁয়তাল্লিশ দিনে এক কেজি চলে আসবে এবং আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। মোটামুটি ভালো করবেন, খারাপ হবে না। তো আজকে টাইগার মুরগি লালন পালনে কতটুকু লাভ কতটুকু লস সেটা আপনি বলার চেষ্টা করছেন। তো যদি আপনি কন্টিনিউ আবার যদি ডিমের জন্য এটা করেন, বিডার বা তৈরি করলে এক হিসাব প্যারেন্টস যদি তৈরি করেন, কিন্তু যদি ডিম তৈরি করতে চান, একনিষ্ঠ যদি ডিম উৎপাদন করতে চান, তাহলে আসলে এটা ভালো হবে না। কারণ হচ্ছে একটা টাইগার মুরগি প্রায় একশো পঞ্চাশ গ্রাম থেকে একশো ষাট গ্রাম খাবার খায়। একশো ষাট গ্রাম খাবার খেয়ে একটা মুরগি যখন ডিম দেয়, তখন এই ডিমের দাম পড়ে প্রায় আপনার চোদ্দো টাকা, ওষুধ সহ হিসাব করলে, বিদ্যুৎ বিল সহ হিসাব করলে চোদ্দো টাকার কাছাকাছি বা তেরো টাকা বা চোদ্দো টাকার কাছাকাছি এই ডিমের খরচ আসে। এরপরে বাদ আছে, দেখা যায় আপনার সত্তর পার্সেন্টের উপরে টাইগার মুরগির ডিম দেয় না। যদি কেউ বলে থাকে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ডিম দেয়, সেটা মিথ্যা কথা। সত্তর পার্সেন্টের উপরে টাইগার মুরগির ডিম দেয় না। তাহলে সত্তর পার্সেন্ট যদি ডিম আসে, তাহলে তিরিশ পার্সেন্ট গ্যাপ থাকে। এই তিরিশ পার্সেন্ট ফিল আপ করতে গিয়ে একটা ডিমের দাম পনেরো টাকা পড়ে।
একটা ডিম যদি পনেরো টাকা একটা ডিমের দাম পড়ে, তাহলে বাজারে এই ডিমটা বিক্রি করতে গেলে এই ডিমটা ওই যে লেয়ারের সমপরিমাণ দামেই লেয়ারের ডিমের দামে আপনাকে বিক্রি করতে হয়, যার কারণে আসলে ভালো লাভ করা সম্ভব হয় না এবং লস আসার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে টাইগার মুরগি আসলে গোশতের জন্য উৎপাদন করা ভালো। আর আজকে অনেকেই যেহেতু প্রশ্ন করছেন ভিডিও লং হয়ে যাবে, এই জন্য আজকে আর বলতেছি না, আরেকদিন বলবো যে আসলে আজকে টাইগার মুরগির কথা বলছি, আবার ফার্মের কথা বলবো এবং দেশীয় জাতের কথা বলবো। আপনি যে মুরগাই লাভ মানে পালন করেন না কেন, আপনি খামার করে যেটাই করেন না কেন, আপনার লাভ আসবে। এখন লাভ যদি আপনার না আসে, আপনার যদি লাভ না হয়, লসে হয়, তাহলে এই জাত পৃথিবীতে থাকতো না, এই মুরগির জাত পৃথিবীতে থাকতো না। কেউ না কেউ এটা লাভ করে, অন্য যদি লাভ করতে পারে আপনি কেন পারবেন না? আমার প্রশ্ন। আরেকজন যদি এই মুরগি পালন করেই লাভ করে, তাহলে আপনি কেন পারবেন না? আপনার ঘাটতি কোথায়? আপনার ঘাটতি আইডেন্টিফাই করেন, ইনশাল্লাহ আপনি পরবর্তীতে লাভ করতে পারবেন, সম্ভব আপনার পক্ষে। তো বেকার না থেকে সামান্য কিছু দিয়ে আজকে শুরু করে দেন, যা করার এখনই শুরু করে দেন, ইনশাল্লাহ ভালো করবেন এবং আপনার আগামী দিন উজ্জ্বল ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।